S L S T Bangla বিষয়ের প্রশ্নোত্তর পর্ব আলোচনা চলছে। এই ভিডিওতেও আমরা নবম দশম শ্রেণী থেকে বাছাই করা তিরিশটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। এর আগে অনেকগুলি ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে প্রতিটি পার্ট প্লেলিস্ট করা আছে, যার যেটা প্রয়োজন সেখান থেকে দেখে নিতে পারবে। W B S L S T mock test বা W B S L S T Bengali নামে প্লেলিস্ট করা আছে, এখান থেকে ভিডিও দেখে নিতে পারবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। তোমরা যারা আমাদের রেগুলার ভিডিও দেখো তারা জানো প্রতিটি প্রশ্নের শেষে উত্তর আইডেন্টিফাই করার জন্য একটু করে সময় দেওয়া হয়। তো যদি সময়টি তোমার কাছে পর্যাপ্ত না মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা পজ করে উত্তরটি আইডেন্টিফাই করে তারপরে অবশ্যই ভিডিওটি চালু করবে। চলো তাহলে আজকের প্রথম প্রশ্ন দেখে নিই। শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে, পংক্তিটি নজরুলের যে কবিতার অন্তর্গত। দেখো আমরা নজরুলের এখানে কবিতা তুলেছি ঈশ্বর কাজী নজরুল ইসলাম, যেটি শুরু হচ্ছে কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে, এই লাইনটি দিয়ে শুরু হচ্ছে, যার শেষের দিকে বা মাঝের দিকে লাইন হচ্ছে দেখো শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। ঠিক আছে, তাহলে এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? ঈশ্বর কবিতা থেকে নেওয়া হয়েছে। ডাক টিকিট কবিতায় কতগুলি দেশের কথা আছে? ডাক টিকিট কবিতা দেখে নিই আমরা। সত্যেন্দ্রনাথ দত্তের ডাক টিকিট কবিতা, যেখানে বলা হয়েছে দেখো যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ হতে মিশর, সুদান, চীন, পারস্য, জাপান, তুর্কি, রুশ, ফ্রান্স, গ্রিস হতে কত পথে। তো এখানে নাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে কতগুলি দেশের কথা আছে এখানে? তেরোটি দেশ। এবং পাশাপাশি তোমরা এই লাইনগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, প্রতিটি লাইন দেখো ছেঁড়া কাটা ছাপ মারা বিদেশি স্বদেশি বিদেশি এই ধরনের জিনিস ডাক টিকিটের মাধ্যমে আসে, এই তথ্যগুলো মনে রাখবে অবশ্যই। ভারু দত্ত কোন কাব্যের চরিত্র? সঠিক উত্তর হলো এটি চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। চর্যাপদে ব্যবহৃত রাগের সংখ্যা কত এবং সর্বাধিক ব্যবহৃত রাগ কোনটি? সর্বাধিক ব্যবহৃত রাগ হচ্ছে পটমঞ্জরি, আর সেই পটমঞ্জরি রাগ ব্যবহার করা হয়েছে কতবার? সতেরো বার। নেক্সট প্রশ্ন, খোকার কাছে কাজলা দিদি যেমন কেমন? গল্প বলা, আদর করা, ভালোবাসার নাকি শ্লোক বলা? সঠিক উত্তর শ্লোক বলা কাজলা দিদি, কারণ কবিতায় বলা হচ্ছে মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই, মানে শ্লোক আহ বলে শোনায় যে দিদি।
কাজলা দিদি কবিতায় কোথায় ঝিঝি ডাকে? ঝিঝি ডাকছে কোথায়? দেখো আমরা কবিতার লাইন দেখে নিই। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই, বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। তাহলে কোথায় ডাকছে? বেড়ার ধারে পুকুর পাড়ে। কয়ের দাগ সঠিক উত্তর। চর্যাপদের পদকর্তাদের কি নামে অভিহিত করা হয়? সাধক, সিদ্ধাচার্য, ভিক্ষু নাকি ঋষি? চর্যাপদের পদকর্তাদেরকে সিদ্ধাচার্য বলা হয়, বৌদ্ধ সিদ্ধাচার্য বলা হচ্ছে চর্যাপদের পদকর্তা। স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ কার লেখা প্রবন্ধ? আধুনিক সাহিত্য থেকে নেওয়া প্রশ্ন। সঠিক উত্তর এটি জগদীশচন্দ্র বসুর উল্লেখযোগ্য প্রবন্ধ স্নায়ুসূত্রে উত্তেজনা প্রবাহ। পঞ্চভূতে মোট কটি প্রবন্ধ আছে? পঞ্চভূত, পঞ্চভূত হচ্ছে কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, তাই তো? তো এখানে কতগুলি প্রবন্ধ আছে? আছে মোট পনেরোটি প্রবন্ধ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসের নাম কি? প্রথম সার্থক উপন্যাস হচ্ছে বঙ্কিমচন্দ্র লিখছেন দুর্গেশ নন্দিনী। অপূর্ব বন্ধন সেতু রাজপথ সম প্রশস্ত, বহিছে জলস্রোত কলরবে। এখানে রাজপথ সম এই বিশেষণটি কোন অর্থে ব্যবহার করা হচ্ছে? দেখো বীরবাহুর প্রতি রাবণ এই অংশ থেকে নেওয়া হয়েছে, মেঘনাদ বধ কাব্যের অংশ যেটি। তো বলা হচ্ছে হলো প্রচেত, বলছে হে প্রচেত কি সুন্দর মালা আজি পড়িয়াছ গলে, এই লাইনটি। তাহলে প্রচেত কাকে বলা হচ্ছে? জলাধিপতিকে। এবং এখানে সঠিক উত্তর হচ্ছে জলের ওপর যে বাঁধ তার প্রসঙ্গে কথা বলা হচ্ছে। জ্যোতি কবিতাটি রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ জ্যোতি কবিতার উৎস, সঠিক উত্তর গীতালি। গীতালি কাব্যগ্রন্থের অন্তর্গত রবীন্দ্রনাথের জ্যোতি কবিতা। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময় তোমারই হোক জয়, পংক্তিটি যে কবিতার অন্তর্গত? ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, এটি কোন কাব্যের সরি কোন কবিতার অন্তর্গত হচ্ছে? জ্যোতি কবিতা থেকে নেওয়া হয়েছে। জ্যোতি কবিতায় প্রভাত সূর্যের যে বিশেষণ কবিতায় ব্যবহার করা হয়নি। দেখো চারটি অপশন দেওয়া আছে, আমরা কবিতাটা একটু দেখে নিই। বলছে এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তাহলে দুঃসহ আছে এখানে, নির্দয় আছে এখানে, তোমারই হোক জয়, এসো নির্মল, এসো এসো নির্ভয়, নির্মল আছে, নির্ভয় আছে, এর মধ্যে নির্মল আমাদের এখানে উত্তরে আছে, নির্ভয় নেই। তোমারই হোক জয়, প্রভাত সূর্য এসেছো এসেছো রুদ্র সাজে, দুঃখের পথে তোমার তুর্য বাজে। দেখো আর কোনো কিছু নেই, তাহলে এখানে উত্তর হচ্ছে মঙ্গল, মানে এটা নেই, তাহলে সঠিক উত্তর মঙ্গল।
নেক্সট প্রশ্ন, ক্ষুধিতের অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা। নগরলক্ষ্মী কবিতায় এই প্রশ্নটি যিনি করেছেন, কে করেছেন? ভগবান কৃষ্ণ, ভগবান বুদ্ধ, পুরপ্রধান নাকি কবি? ক্ষুধিতের অন্নদান সেবা নগরলক্ষ্মী কবিতায় প্রশ্নটি করছেন ভগবান বুদ্ধ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে? সঠিক উত্তর নিশ্চয়ই তোমরা আইডেন্টিফাই করে ফেলেছো। সঠিক উত্তর হচ্ছে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হচ্ছে উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, অর্থাৎ বাংলায় আষাঢ় তেরোশো পঁয়ত্রিশ থেকে আশ্বিন তেরোশো ছত্রিশ বঙ্গাব্দের মধ্যে এটি বিচিত্রা পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে এবং পরবর্তীতে উনিশশো উনত্রিশ সালে অর্থাৎ তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তাহলে বিচিত্রা পত্রিকা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত নাটকের নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প হচ্ছে অতসী মামি, আর প্রথম নাটক হচ্ছে ভিটে মাটি। কয়েদখানায় বন্দি মনোনীত পঁচিশ জন কবিদের রাজা যতদিন পর দেখতে গিয়েছিল, কোথা থেকে নেওয়া হয়েছে বুঝতে পারছো? সভা কবি থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর কতদিন পরে দেখতে গিয়েছিল? এক মাস পর দেখতে গিয়েছিল। যে ঋতুতে চিল্কা হ্রদের জল লোনা হয়ে যায়, কোন ঋতুর কথা বলা হচ্ছে? সঠিক উত্তর শীতের সময় চিল্কার জল নোনা হয়ে যায়। যে কারণে চিল্কা হ্রদের জল শীতকালে নোনা হয়ে যায়, কি কারণে? জলে লবণ কমে যায়, লবণের পরিমাণ বেড়ে যায়, জোয়ারের মারে, নাকি কোনোটিই ঠিক নয়? সঠিক উত্তর জোয়ারের মারে চিল্কা হ্রদের জল শীতকালে নোনা হয়ে যায়। নীল ফুঁড়ের মাঝখানে ওই বিরাট কালো পোঁচ কিসের? এই কালো পোঁচটি আসলে কি, কোন গল্প থেকে নেওয়া হয়েছে অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তর লক্ষ লক্ষ পাখির ঝাঁক। এখানে বিরাট কালো পোঁচ বলতে পাখির একটা ঝাঁককে বলা হচ্ছে। মাঝে মাঝে এক একবার ঝুপঝাপ শব্দ, এই ঝুপঝাপ শব্দটি কি নেওয়া হচ্ছে কোথা থেকে বুঝতে পারছো? ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, শ্রীকান্তের অন্তর্গত আহ যে রচনা সেখান থেকে নেওয়া হয়েছে। এই ঝুপঝাপ শব্দটি হচ্ছে বালির পাড় ভাঙার শব্দ। নবাবের ইংরেজদের আক্রমণ করার এক প্রধান কারণ হলো, কি কারণে ইংরেজদের আক্রমণ করা হয়েছিল? সঠিক উত্তর কৃষ্ণদাসকে আশ্রয় দানের জন্য। সে যেন তোমাকে ভুলাইবে বলিয়াই রং ফলাইয়া বসিয়াছিল, এখানে সে বলতে কিসের কথা বলা হয়েছে? লাইনটি নেওয়া হয়েছে গগনপট থেকে। গগনপট, তাহলে বলা হচ্ছে গগনপট সম্পর্কে। সঠিক উত্তর গগনপট। বহুরূপী গল্পে হরিদার ঘরে আড্ডা দিত কতজন আড্ডা দিত? বহুরূপী গল্পে হরিদার ঘরে আড্ডা দিত চারজন।
খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, বহুরূপী গল্পে এ কথাটা কে বলছেন? সঠিক উত্তর নিশ্চয়ই আইডেন্টিফাই করে ফেলেছো তোমরা। সঠিক উত্তর হচ্ছে কাশীনাথ। মুক্তধারা নাটকের পূর্ব নাম কি? মুক্তধারা রবীন্দ্রনাথ ঠাকুর, যার পূর্ব নাম হচ্ছে, সঠিক উত্তর পথ। রবীন্দ্রনাথ মুক্তধারা নাটকের নাম দিয়েছিলেন আগে পথ, পরবর্তীতে নাম পরিবর্তন করে মুক্তধারা নামকরণ করেন। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টিতে এখানে বুলে শব্দের অর্থ কি? বুলে শব্দের অর্থ নেওয়া হয়েছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি। সঠিক উত্তর প্রদক্ষিণ করা। নেক্সট প্রশ্ন, ইলিয়াস গল্পে ইলিয়াস তার কাছে আগত অতিথিদের যা দিয়ে সেবা করত, কি দিয়ে সেবা করত? কুমিশ, চা, শরবত, মাংস নাকি সবগুলি ঠিক? দেখো গল্পে আমরা এই সবগুলিই পাই যে ইলিয়াস তার অতিথিদের এই সবগুলি দিয়েছিল। সঠিক উত্তর সবগুলি ঠিক। আজকে লাস্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ তার কোন নাটকে প্রথম বাউল গান ব্যবহার করছেন? সঠিক উত্তর বাউল গান ব্যবহার করছেন প্রথম উনি গোড়ায় গলদ এই নাটকে, যেটি আঠারোশো বিরানব্বইতে প্রথম প্রকাশিত হচ্ছে গোড়ায় গলদ। তাহলে এই ছিল আজকের প্রশ্ন উত্তর আলোচনা। প্রশ্নোত্তর আলোচনা পর্বটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর আপডেট সকলের আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থেকো।